সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন dildo penis. আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ডিলডো রয়েছে, যার মধ্যে একটি রয়েছে আপনার ভাইব্রেশন ছাড়া, যেটি দেয়ালে বা ওয়ালে সুন্দরভাবে সেট হয়ে যায়। একটি রয়েছে বেল্ট সিস্টেম, এটা কিন্তু পুরুষেরা পরিধান করে আপনার যৌন তৃপ্তি দেয় মেয়েদেরকে। এছাড়াও কিন্তু মেয়েরাও কিন্তু আপনার কোমরে পরিধান করে মেয়েরা মেয়েরাও করতে পারে। এই প্রোডাক্টটি কিন্তু দেয়ালে বা ওয়ালে আপনি সেট করে সুন্দরভাবে কাজ করতে পারবেন, যতক্ষণ খুশি আপনি আপনার সহবাসের সময় নিতে পারবেন। আপনারা অনেকে আছেন আপনার স্বামী বিদেশে থাকেন, অনেকে আছেন আপনার বিবাহ হয় নাই, তারপরে আপনার যৌন উত্তেজনা উঠলে আপনারা কন্ট্রোল করতে পারেন না, তাদের জন্য মূলত এই যে ডিলডো পেনিসগুলো ব্যবহার হয়ে থাকে। ডিলডো পেনিসগুলো কিন্তু মূলত আপনি ইউজ করতে পারেন, হাত ধরে হাতে ধরে ব্যবহার করতে পারবেন, দেয়ালে ওয়ালে যে কোনো জায়গায় বসিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এটা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়া, দেখতে পাচ্ছেন সফট, খুবই সফট। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন একবার যদি আপনি দেয়ালে বা ওয়ালে লাগিয়ে দেন এগুলো কিন্তু ছাড়াবে না। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। আর এটা কিন্তু অনেক প্রোডাক্ট আছে অনেক হার্ড, ঠিক আছে, সব থেকে বেস্ট কোয়ালিটির সফট যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত ধরনের আপনার কালারিং, আপনার পার্পেল কালার আছে, পিঙ্ক কালার আছে, আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা কিন্তু দশ থেকে বিশ বছর ইজিলি ইউজ করতে পারবেন। আর বেল্ট পেনিসটি কিন্তু যে সকল পুরুষেরা আপনাদের চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, আপনার টাইম ডিউরেশনটা খুবই কম, এটা কিন্তু সবসময় স্ট্রং থাকে। হার্ড বেল্ট পেনিস যেটা শক্ত থাকে সবসময়, এটা পরিধান করে আপনার স্ত্রীকে অনেকক্ষণ ধরে সহবাসে সময় দিতে পারবেন, যৌন তৃপ্তি দিতে পারবেন, আপনাদের সংসারে যে অশান্তি সেটা কিন্তু মেটাতে পারবেন। সো যারা আপনারা টাইম পান না তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি।